বিষধর সর্পের কারাগারের মধ্যে প্রহ্লাদকে বন্দি করে রাখো। ও বাবা, যখন বিষধর সর্পের মধ্যে প্রহ্লাদকে নিয়ে গেলেন মা, সেই বিষধর সর্প কি করেছে জানেন? সেই বিষধর সর্প সেই বিষধর সর্প কি করেছে? কি করেছে বাবা? প্রহ্লাদের চরণে সে শরণ নিয়েছে আর কেঁদে কেঁদে বলছে, প্রহ্লাদ রে, এই জগতে কি জগতে তোর মতো ভক্তের চরণে আশ্রয় পেয়ে
আশ্রয়
আজকে আমাদের সর্বজন্ম সার্থক হয়ে গেল। কেঁদে কেঁদে বলছে, প্রহ্লাদ রে, আজকে তোর মতো ভক্তের চরণ ধুলি পেয়ে আমাদের আমাদের সর্বজন্ম সার্থক হলো। তবু বাবা প্রহ্লাদ হরিনাম কৃষ্ণ নাম ছাড়ছে না। এবার বলছে যে প্রহ্লাদ যতক্ষণ পর্যন্ত হরিনাম কৃষ্ণ নাম না ছাড়বে, প্রহ্লাদকে ওই সাগরে গিয়ে নিক্ষেপ করে এসো। আ বাবা, এবার তাদের দাঁড়িরা সবাই কি করছে জানেন? প্রহ্লাদকে নিয়ে গিয়ে যেই না সাগরে নিক্ষেপ করবে, এমন সময় ডেকে উঠলেন, নারায়ণ নারায়ণ, জগতের বন্ধু, পতিতের বন্ধু, কৃপা করে করুণা করে আমাকে রক্ষা করো প্রভু। ও বাবা, সেই দিন ভগবান নিজের আহার ফেলে দিয়ে প্রহ্লাদকে সাগরের মাঝখান থেকে ওটাই নিয়ে চলে এলেন। তবুও প্রহ্লাদের মৃত্যু হলো না বাবা। এইবার বলছে, যতক্ষণ পর্যন্ত হরিনাম কৃষ্ণ নাম না ছাড়বে। এই যে বাবারা, হিরণ্যকশিপুর একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলেন, তার নাম ছিলেন হচ্ছেন তওবরী। তাকে দেখে বাবা এলাকার মানুষ থর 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 করে কাঁপত। এবার বলছেন, যতক্ষণ পর্যন্ত হরিনাম কৃষ্ণ নাম না ছাড়বে, ততক্ষণ পর্যন্ত প্রহ্লাদকে এক গ্লাস জল পর্যন্ত দিবে না।
তো বাবা, মায়ের মন তো আর মানে না। এবার কয়েকটা লাড়ু নিয়ে গিয়ে এবার লাড়ু নিয়ে গিয়ে সেই তহবরীকে বলছে, তহবরী, আমার প্রহ্লাদ আজকে দিয়ে কতদিন হলো সেবা করে নাই, একটি কাজ করো না, এই কয়েকটা লাড়ু তুমি প্রহ্লাদকে নিয়ে গিয়ে একটু দাও না বাবা। বলছে, তহবরী, তুমি যত টাকা বেতন পাও আমি তোমার থেকে তার থেকে বেশি তোমাকে আমি অর্থ দিব। তো বাবা, এই জাগতিক জগতে টাকার লোভ কার না থাকে মা? এই জাগতিক জগতে সবারই কিন্তু টাকার লোভ থাকে। সেই তহবরী বিষ মিশ্রিত নাড়ু এবার নাড়ু নিয়ে যাচ্ছে। যেতে যেতে হিরণ্যকশিপুর সামনে এলেন বাবা, আর থরথর থরথর করে কাঁপছে। কেন? কেউ যদি হিরণ্যকশিপুর কথা যদি অমান্য করে তার হাত কেটে দেওয়া হয়। এবার বাবা বলছেন, প্রভু হে, আমি কিছু করি নাই প্রভু, রানীমা কয়েকটা লাড়ু দিয়েছে প্রহ্লাদকে দেবার জন্য। এখন হিরণ্যকশিপুর মাথায় একটা বুদ্ধি এলো যে এই লাড়ুর সঙ্গে যদি কয়েকটা যদি বিষ মিশ্রিত করে দেই তাহলে বিষ মিশ্রিত নাড়ু খেয়ে প্রহ্লাদ মারা যাবে, আর কেউ কখনো কোনো দিন বুঝতেও পারবে না। ও বাবা, এবার বিষ মিশ্রিত নাড়ু গিয়ে প্রহ্লাদের সামনে গেলেন, গিয়ে বলছেন, প্রহ্লাদ, এই যে বাবা কয়েকটা লাড়ু খাও, তোমার মা তোমার জন্য লাড়ু দিয়েছে। তো বাবা, এই জগতের মাঝে যারা প্রকৃত ভক্ত মা, যারা আমার ভগবানকে ভালোবাসে, দেখবেন তারা বাজার থেকে যদি একটা আপেল কিনে নিয়ে আসে, সেই আপেলটাও আগে ভগবানের চরণে সেবা দেয়, তারপরেই কিন্তু সেই গ্রহণ করে। এবার প্রহ্লাদ নারায়ণকে ডেকে ডেকে বলছে, নারায়ণ প্রভু হে, কতদিন হলো প্রভু আমি তোমাকে সেবা দেই না প্রভু,
সেবা দেহি রে প্রভু,
প্রভু হে কতদিন হলো তোমায় সেবা দেই না, এসো এসো প্রভু, এই যে লাড়ু নিয়ে আসছি প্রভু, এই লাড়ু তুমি সেবা করো। সেই দিন ভগবান কি করলো জানেন? স্বয়ং ভগবান প্রহ্লাদের ডাকে নেমে এলেন নদিয়ার মাঝে। এবার ভগবান শ্রীকৃষ্ণ দুটি নয়ন জলে বক্ষ ভাসাইয়ে দিচ্ছে।
আর অন্তরে কেঁদে কেঁদে বলছে, প্রহ্লাদ রে, তুই তো জানিস না বাবা, এই লাড়ুর সঙ্গে বিষ মিশ্রিত আছে। সেই বিষ মিশ্রিত লাড়ু স্বয়ং ভগবান একটি একটি করে আহার করছে। আর বাবা, যেগুলো ভালো ভালো লাড়ু সেগুলো প্রহ্লাদকে দিচ্ছে। এমন সময় ভক্ত ভগবানের মিলন দেখে তৌবরি প্রহ্লাদের চরণে আচার খেয়ে বললেন।